যেখানে একদল তাদের সন্তানদের নিয়ে দিব্যি রয়েছে দুধে ভাতে, সেখানে আরেক দল তাদের সন্তানদের নিয়ে না খেয়ে মরে অনাহারে। যেখানে একদল নিশ্চিন্ত আশ্রয়ে থেকেও বদ্ধ ঘরে থাকতে হাঁপিয়ে ওঠে, সেখানে আরেক দল অনবরত হেঁটে চলে শুধুমাত্র সেই বদ্ধ ঘরেই ফিরবে বলে। যেখানে এক দলের সচেতনতার বিন্দুমাত্র নেই কোনো হুঁশ, মানছেও না সাম্যবাদের কোনো নিয়মকানুন, সেখানে আরেক দল সারাদিনের অবিশ্রান্ত ক্লান্তিতে পথে ঘাটে রেল লাইনেই ঘুমিয়ে বেহুশ। যেখানে একদল মরবে জেনেও অকারণে ঘর থেকে বেরিয়ে পড়ছে, সেখানে আরেক দল বাঁচার আশায় বহুকাল ঘরে ফিরতে পারে না বলে পথ চেয়ে থাকে। যেখানে একদল টাকার ক্ষমতা বলে অসত্যকে সত্য করে চেঁচাতে পারে, সেখানে আরেক দল টাকার ক্ষমতা ভাবে অকালে বেঘোরে প্রাণটাই দিতে পারে। যেখানে এত শত ঘটনার ফল্গুধারা বয়ে যায়, মানুষে মানুষে এতটা ফারাক রয়, সেখানে আর যাই হোক সাম্যবাদ কথাটা কি আদৌ মানায়?